এমন বেশ কিছু ব্যবসা আছে দুনিয়াতে যেই ব্যবসাগুলো কয়েক বছর নয়, কয়েকশো বছর চলতে পারে। এমনই কিছু ব্যবসার মধ্যে পাঁচখানা ব্যবসা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। অর্থাৎ প্রথম ভিডিওতে আমি এমন দুটো ব্যবসার কথা অলরেডি আলোচনা করে ফেলেছি যেই ব্যবসাগুলো কয়েকশো বছর পর্যন্ত চলতে পারে। আর আজকের ভিডিওতে আমি তিনখানা ব্যবসার কথা বলবো। এই তিনটে ব্যবসাও এক প্রকার বলা যায় মানুষ যতদিন আছে দুনিয়াতে এই ব্যবসাও থাকবে। হ্যাঁ, ব্যবসার মধ্যে ডেফিনেটলি ইনোভেশন আসবে, ব্যবসার মধ্যে ইনোভেশন আসবে, প্রোডাক্টের মধ্যে ইনোভেশন আসবে, বাট ব্যবসা থাকবে। এরকম তিনটে ব্যবসার কথা আজকের ভিডিওতে আলোচনা করব। আর সত্যি বলতে আপনি গ্রাম শহর যে কোনো জায়গা থেকে এই ব্যবসা শুরু করতে পারেন, অল্প বেশি যে কোনো অ্যামাউন্টের টাকা নিয়েই এই ব্যবসা শুরু করতে পারেন। ডিটেলস এ টু জেড আপনাদের সঙ্গে আলোচনা করব। বাট শুরু করার আগে বাংলার প্রত্যেকটা মানুষকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই বাংলার নিজস্ব প্রোডাক্ট লেমন শক্তিকে অনেক অনেক আপন করার জন্য। দেখুন, আজকের দিনে বাংলাতে নয়, ভারতবর্ষে ইয়াং জেনারেশনের পপুলেশন সব থেকে বেশি। আর ইয়াং মানেই ফ্যাশনেবল প্রোডাক্ট তো চলবেই চলবে। অর্থাৎ কিছু প্রোডাক্টের কথা বলবো, সেগুলো যতদিন মানুষ আছে ব্যবসাও ততদিন আছে। সেটার মধ্যে ইয়াংদের বেল্ট, ওয়ালেট এবং সানগ্লাস। ভালো করে শুনুন, আজকে সানগ্লাস ইন্ডিয়াতে এত ডিমান্ড বেড়ে যাচ্ছে যে রেভন কোম্পানি, বাইরের একটা কোম্পানি, ফ্রান্সের একটা কোম্পানি রেভন ইন্ডিয়াতে কয়েকশো কোটি টাকার ব্যবসা করছে। কেন ভারতবর্ষের সানগ্লাস কি চলে না? যদি ঠিকভাবে প্রোডাক্টের কোয়ালিটি রাখা যায় তাহলে কি ডিমান্ড বাড়ে না? ডেফিনেটলি বাড়ে। অর্থাৎ সেই জায়গা থেকে আপনি সানগ্লাসের বিজনেস শুরু করতে পারেন, সানগ্লাস প্রোডাকশানের বিজনেস শুরু করতে পারেন বা সেলস রিলেটেড ব্যবসা শুরু করতে পারেন। তেমন ওয়ালেট, আজকের দিনে সমস্ত ছেলে মেয়েরা না ওয়ালেট ইউজ করে, অ্যান্ড ওয়ালেটের অল্টারনেট আগামী দিনে প্রোডাক্টের মধ্যে ইনোভেশন আসতে পারে, কিন্তু ব্যবসার শেষ হবে না। এবার আজকে আপনি কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিয়ে একটা ওয়ালেটের নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে পারেন। এবার আবার বলবেন শিবম দা এটা কি করে সম্ভব হবে? সবার প্রথমে আপনি দেখুন ভালো ওয়ালেট কে বানায়, আপনি প্রোডাকশন কে করে সেটাকে আগে ফাইন্ড আউট করুন। ফাইন্ড আউট করার পরে সেই প্রোডাকশন ওয়ালার সঙ্গে আপনি টাই আপ করুন যে আপনার কোনো একটা ব্র্যান্ড সেই প্রোডাক্টের উপরে স্ট্যাম্প লাগিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি কি করছেন, আউটসোর্স করছেন। আর কিছু ডিজাইন যদি দিতে পারেন তাহলে তো আরও ভালো হয়। অর্থাৎ ওয়ালেটের ডিজাইন দিয়ে দিলেন আপনি, আপনার ব্র্যান্ড সেখানে রেজিস্টার করে চিপকে দিলেন এবং ব্র্যান্ডের ট্রেডমার্কও নিয়ে নিলেন, এবং সেই ব্র্যান্ডকে দুনিয়ার যত বড় বড় সেলার প্ল্যাটফর্মগুলো আছে, সেটা ন্যাশনাল, গ্লোবাল দুটোই। আজকে অ্যামাজন থেকে আপনি এই ওয়ালেট শুধু ভারতবর্ষে নয়, বিদেশেও বিক্রি করতে পারেন। আজকে অ্যামাজন ফ্লিপকার্ট, ইন্ডিয়া মার্ট, এইসব জায়গা থেকে যত ই কমার্স প্ল্যাটফর্ম আছে সেখানে আপনি আপনার ব্র্যান্ডকে রেজিস্টার করে আপনার ওয়ালেট সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। সেরকম কোমরে যে বেল্ট থাকে, আজকের দিনে ছেলেরাও বেল্ট ইউজ করে, মেয়েরাও বেল্ট ইউজ করে। অর্থাৎ এই বেল্টের যদি কিছু আপনি প্রোডাক্ট তৈরি করতে পারেন, নিজস্ব ব্র্যান্ড বানাতে পারেন, সেই ব্র্যান্ডকে আপনি এই মুহূর্তে সেলার প্ল্যাটফর্মগুলোর থ্রু থেকে আপনি বিক্রি করা শুরু করলেন। পরবর্তীকালে আপনার নিজস্ব একটা ওয়েবসাইট বানিয়ে নিলেন এবং সেটা হতে পারে শপিফাই থেকে বানাচ্ছেন, আপনি নিজস্ব একটা সোশ্যাল মিডিয়া পেজ বানিয়ে নিলেন, সেখান থেকে আপনি মার্কেটিং করে ধীরে ধীরে বিক্রি করা শুরু করছেন। অর্থাৎ অল্প টাকাতে এবং বেশি টাকা নিয়ে আপনি একটা নিজস্ব ব্যবসা, নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করতে পারছেন, যেই প্রোডাক্ট আগামী মানুষ যতদিন থাকবে ডিমান্ড ততদিন কিন্তু থাকবে। অর্থাৎ এখানে আমি তিনটে প্রোডাক্টের কথা বললাম, একটা সানগ্লাস বললাম, একটা ওয়ালেট বললাম এবং তৃতীয় প্রোডাক্টটা বেল্টের কথা বললাম। অর্থাৎ এটা একটা ব্যবসার কথা আপনার সঙ্গে শেয়ার করলাম। সেকেন্ড যে ব্যবসাটার কথা বলবো সেই ব্যবসাটা হচ্ছে, এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে একটা জিনিসের ডিমান্ড কিন্তু বাড়ছে, বেড়েই চলেছে। সেই জিনিসটা কি? গাড়ি কেনার প্রবণতা কিন্তু বাড়ছে। গাড়ি কেনার প্রবণতা বাড়ছে বলেই কিন্তু আজকের দিনে সেকেন্ড হ্যান্ড কার কোম্পানিগুলো, এই যে কারওয়ালা, আজকে কার টোয়েন্টি ফোর, এই কোম্পানি যেগুলো আছে সেগুলো, কার দেখো ডট কম, যে কোম্পানিগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ির আছে সেগুলো কিন্তু প্রচুর ডেভেলপ করছে। কেন কি ইয়াং জেনারেশনের মধ্যে একটা প্রবণতা চলে এসছে না আমার নিজস্ব একটা গাড়ি হবে, নিজস্ব একটা গাড়ি হবে, আমার একটা পার্সোনাল গাড়ি হবে, সেই গাড়িতে করে আমি চড়বো, ঘুরবো। তো এই গাড়ির ইন্ডাস্ট্রি এখন ডেভেলপ হচ্ছে। এবার আপনি সেখানে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনি পা রাখতে পারেন, গাড়ির ইন্স্যুরেন্সের বিজনেস শুরু করতে পারেন, গাড়ির ডেকোরেশনের বিজনেস শুরু করতে পারেন, গাড়ি ওয়াশের বিজনেস শুরু করতে পারেন। আপনি গাড়ি রিলেটেড যে কোনো ব্যবসা শুরু করলে আগামী দিনে এই ব্যবসা ডেভেলপ হবে, এই ব্যবসার গ্রোথ অনেক বেশি হবে। আর মানুষ যতদিন থাকবে গাড়ি তো ইউজ করতেই হবে। অর্থাৎ গাড়ি রিলেটেড যদি চান কোনো ব্যবসা আপনি শুরু করবেন, আপনি শুরু করতে পারেন। তৃতীয় নম্বরে যে ব্যবসাটার কথা বলবো, এই ব্যবসাটার সঙ্গে আমি নিজেও যুক্ত আছি। ইয়েস, ঠিক আইডিয়া করতে পেরেছেন, Bengal detergent product private limited নিজেও যুক্ত আছে এই প্রোডাক্টের সঙ্গে। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আপনাকে। ধরে নিন আজকে আপনি একটা লটারির টিকিট কিনে আপনি ধনী হয়ে গেছেন, কোটিপতি হয়ে গেছেন। তো কোটিপতি হওয়ার পরে আপনার বাড়িতে ডিটারজেন্ট পাউডার কি আপনি ইটালি থেকে অর্ডার করবেন? করবেন না তো। নয় আপনি আপনার আশেপাশে যে ডিটারজেন্ট পাউডার নয় লিকুইড ডিটারজেন্ট সেগুলোই ইউজ করবেন। অর্থাৎ ডিটারজেন্ট ইন্ডাস্ট্রি এমন একটা নেসেসারি ইন্ডাস্ট্রি আছে যেখানে প্রোডাক্টের মধ্যে ইনোভেশন হয়তো সাধারণভাবে আসবে, কিন্তু নেচার অফ ইউজিং প্রোডাক্ট পরিবর্তন হবে না আপনার। অর্থাৎ ডিটারজেন্টের মধ্যে নয় পাউডার থাকবে, নয় লিকুইড থাকবে, এছাড়া আজকে কোটিপতি হয়ে যাচ্ছেন বলে আপনার ঘরের বাসন মাজার সাবানটা আপনি কোটি হাজারো হাজারো লাখো টাকা দিয়ে কিনবেন সেটা কিন্তু পারবেন না। আপনি কোটিপতি হলে আপনার হাতের একটা ছোট ফোনকে আইফোনে পরিবর্তন করতে পারেন, বা ডিটারজেন্ট প্রোডাক্টের মধ্যে কি কিছু পরিবর্তন করতে পারবেন? এটা নেসেসারি, আর এতটাই নেসেসারি যে প্রত্যেক বাড়িতে খাবার খাওয়ার আগে ইউজ করতে হয়, পাউডার আপনার ইউজ করতেই হবে। অর্থাৎ প্রত্যেকটা ডিটারজেন্ট প্রোডাক্ট আজকের দিনে অনেক অনেক ইম্পর্টেন্ট আছে, নেসেসারি আছে প্রত্যেকটা বাড়ির জন্য। অর্থাৎ এই ডিটারজেন্ট ইন্ডাস্ট্রিতে আপনি আজকে ম্যানুফ্যাকচারিং হয়ে কাজ করতে পারেন, কোনো কেমিক্যালের ব্যবসা করতে পারেন, ডিটারজেন্ট তৈরি করার জন্য যেসব কেমিক্যাল লাগে সেগুলোর ব্যবসা করতে পারেন, কিংবা ডিস্ট্রিবিউটার হয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আজকের দিনে যেরকম প্রচুর ডিস্ট্রিবিউটার আছে বাংলাতে, লেমন শক্তি ডিস্ট্রিবিউটার অল আর প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার কিন্তু আজকে হ্যাপি আছে, কেন কি তারা ডিটারজেন্টের এমন একটা কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করছে এবং সেই কোয়ালিটি প্রোডাক্ট মানুষের দরকার আছে এবং মানুষ কিনছে, তাদের ব্যবসা গ্রোথ হচ্ছে। এই জন্য রোজ প্রতিদিন কিছু না হলেও তিরিশ চল্লিশটা করে ফোন আসতে থাকে আমাদের অফিসে, ডিস্ট্রিবিউটার চাই, ডিস্ট্রিবিউটার চাই। এখন তো আমরা দিতেও পারছি না তেমনভাবে ডিস্ট্রিবিউটার। তো এই ডিটারজেন্ট ইন্ডাস্ট্রির ব্যবসা যদি আপনি শুরু করতে চান করতে পারেন। আর এর আগের ভিডিওতে আমি দুটো ব্যবসার কথা বলেছি, সেটা যদি আপনি এখনও গিয়ে না দেখেন তাহলে এই সিরিজের পার্ট ওয়ান ভিডিওটা কিন্তু দেখে নেবেন। কেমন লাগলো ব্যবসাগুলোর কথা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার আসেন আর শিবমদার ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। রিকোয়েস্ট একটাই, ভিডিওগুলো বাংলার ইয়াং জেনারেশনের সঙ্গে শেয়ার করুন। আমি পলিটিশিয়ানের মতো ইয়াং জেনারেশনের ভবিষ্যৎকে খারাপ করতে চাই না। আমি চাই বাংলার ইয়াং জেনারেশন নতুন নতুন ব্যবসার আইডিয়া জেনে ব্যবসা শুরু করুক, তাদের পরিবারকে স্বনির্ভর করুক, সে স্বনির্ভর করুক হোক এবং বাংলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। এটাই আমার মূল উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।